এর নাম কালো। ইনি হলেন বনের মুরব্বি চাচা। এর নাম ফুলি, কিউটের ডিব্বা। এই হলো শিয়াল মিয়া, খুবই চালাক, খুবই চতুর। এর নাম মজনু, খুবই শান্ত এবং নিরীহ।
কি মজা কি মজা, আগামীকাল কোরবানি, কি মজা কি মজা, হে হে হে। আমি তো এখন থেকে লুচি সেমাই বানানো শুরু করে দিয়েছি।
এই ঈদে আবার আমাকেই কোরবানি দিতে হবে না তো?
চিন্তা কিসের, আমরা তো শুধু পরিচালনা করব।
ওই যে শিয়াল মিয়া আসছে।
তোমাদের জন্য সুখবর আছে, এবার আমি নিজেই কোরবানি দিব। পুরো বনে হইচই ফেলে দিব, সবাই জানবে শিয়ালও কম জানে না। গরু ছাগল তো এসব আগের যুগের কথা।
হুম,
আমি দিব আইডিয়ার কোরবানি। প্রিয় বনের বাসিন্দারা, আজকে থেকে আমি নিজের স্বার্থপরতাকে কোরবানি দিলাম।
মানে?
হ্যাঁ, আজকে থেকে আমি আর কাউকে ঠকাবো না, কারো ডিম চুরি করে খাবো না, কারো পিঠের উপরে দাঁড়িয়ে ফল পেড়ে খাবো না।
মানে তুমি কি তোমার নিজের খারাপ স্বভাব নিজেই কুরবানি দিতেছো?
ঠিক বলছো তো তুমি?
হ্যাঁ, আজকে থেকে আমি হব টু পয়েন্ট জিরো পরহেজগার, ভদ্র আর বন্ধু।
বাহ, খুব ভালো উদ্যোগ। কিন্তু তুমি সেমাই এনেছো তো?
সেমাই খাওয়াও তো স্বার্থপরতা, আমি সেমাই খাওয়া ছেড়ে দিয়েছি।
মজনু ভাই, আমার একটা কথা, এটা তো শিয়ালের ভেজাল কুরবানি।
হা হা হা, এবার বুঝি শিয়াল নিজেই ফেসে গেছে।
শিয়াল সারাদিন কিছু খায়নি, ক্ষুধার জ্বালায় ফুলির বাসায় সামনে যেয়ে বসে আছে।
আজকে আমার বাড়ির দাওয়াত নাও পুরস্কার হিসেবে, তবে আমাকে আবার ঠকাবে না তো? সত্যি কোরবানি কঠিন জিনিস রে বাবা। কথা দিচ্ছি, এই ঈদের পর থেকে আমি হব শরীফ শিয়াল।
মানে শুধু কুরবানি না, নিজের খারাপ অভ্যাস আর অহংকার কুরবানি দেওয়াটাই সবচেয়ে বড় মহৎ কাজ।